কি বাবা, আইন মন্ত্রণালয়, গাইন মন্ত্রণালয়, ওইসব মন্ত্রণালয়, তোমা কি শুরু করে দিছেন বাবা? হ্যাঁ, আইজ দেখছং 46তম বিসিএস পরীক্ষার ভাইরাল, কাল দেখছং রেল মন্ত্রণালয়ের চাকরির ইয়াও ভাইরাল, পরশুদিন দেখছং এইচএসসি পরীক্ষা টাকা দিয়ে পাশ করেছে, জিপিএ 5 ভাইরাল। আইজ আবার শুনছং কোটা বিরোধী আন্দোলন চলছে, ময়মনসিংহের রেলপথ বন্ধ করে দিছে, এটাও দেখছং ভাইরাল। কি বাবা, তোমাদের কি কথা কানে যায় না? আইন মন্ত্রণালয় কি কথা শোনে না? কি বাবা, সংসদে কি এই কথা উচ্চারণ করতে কেউ পারে না? তোরা কি শুরু করে দিছেন বাবা? হ্যাঁ, দেশটা কি রসাতলে গেছে? এটা কি শ্রীলঙ্কা হইছে, দেউলদিয়া হইছে? হ্যাঁ, এই বেটা, ক্যামেরাটা কাছে নিয়ে আয়, আর দুইটা চারটে কথা কং ধরিয়া। তোরা কি শুরু করে দিছু বাবাজি? কিছু কইছি না দেখি। 1952 সালের ভাষা আন্দোলন শুরু করি এখনো কিন্তু দেই নাই। দেমো কিন্তু, কালকে থাকি সব বয়কটের ঘোষণা করে দিছি কিন্তু। কি মনে করছেন আন্দোলন করে কিছু করির পামো না বাবা? দেখে দেবো বাবা আমরা কি করতে পারি, কি করতে পারি না। তোমরা রেল মন্ত্রণালয় কি করে বাবা, সেইটা আমরা দেখবো। আজকে যে একজন ভাষণ দিল যে এগুলো কি কিছুই নয়, এগুলো ওরা কি কয় করবে, আন্দোলন আজ করবে, কাল করবে, বা 2 দিন হাফসি গেলে টাকা পয়সা শেষ হলে আপনি বাদ দেয়ছি। তো দেখো, দেখো, 2 দিন পর বাদ দেয় না কি কয়, আন্দোলন চল থাকে না বাদ দেয় না লেজগুটি পালে যায়, সেটা এবার দেখে দেবো আমরা আমাদের নেক্সট আন্দোলনকারীদের। কালকে থেকে শুরু হবে সেই একেবারে চার দফা দাবি, না মানলে কোনো খরচ নাই। বাবাজিকে ঠুকুস করি এবার দেবো, বাবাজিকে ঠুকুস করে দেবো এবার কোনা আন্দোলন করা, বুঝছো? বাবাজিকে আইনমন্ত্রী কোটে গেছে এলা? ওই যে কথায় কথায় সাইবার ক্রাইম মামলা দেয়, হোটা মামলা দেয়, হেটা আইন আছে, হোটা আইন আছে, এই তন্ত্র, ও বই, ও মন্ত্র, ও মন্ত্র কোটে গেছে বাবা এখন তোর আইন? আইন কোটে গেছে এখন? হ্যাঁ, তোর আইন এখন নাই, গাইন কোটে গেল বাবাজিকে ঠুকুস। আমাদের আন্দোলন আরো কঠোরভাবে চলবে, চলবেই চলবে, আমাদের সংস্কার উপস্থিত না মানা পর্যন্ত।